নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সকলকে জানাই ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। Happy new year. আমি এখন রাত 12টার সময় বাজি ফাটিয়ে শুরু করলাম আমার নিউ ইয়ারের যাত্রা। এই আলোর মতন রঙিন হয়ে উঠুক আমাদের সকলের জীবন। তো বাজি ফাটিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে আমি রোজ দিনের মতন আজও পাখিকে খাওয়ালাম। রোজ আমাদের বাড়িতে অনেক ধরনের পাখি আসে, আমি সঠিক নাম জানি না এগুলোর। তারপর আমি স্নান করে চলে আসলাম মন্দিরে, কেননা আজকে বছরের প্রথম দিন আমি মায়ের পুজো দিয়ে শুরু করব। হ্যাঁ, আমি রোজই পুজো দিই, আজ আমি একটু সকাল সকালই পুজো দিয়ে দিলাম। তো আমি পুজো দেওয়ার সময় মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যে মা, আমাদের সকলকে ভালো রেখো, যারা আমার ভিডিও দেখে তাদের সকলকে ভালো রেখো। অনেকে বলছে 2020-র সঙ্গে নাকি 2025-এর নাকি অনেকটা মিল আছে। আমি অনেক পোস্টে দেখলাম, ফেসবুক পোস্ট, ইউটিউব পোস্ট, অনেক জায়গাতে দেখলাম, অনেক জ্যোতিষবিদ্যায় নাকি এরকম বর্ণনা পেয়েছে। 2020-র মহামারীর কথা তো আমরা কেউই ভুলিনি, আমাদের সকলেরই মনে আছে। তো আমি মায়ের কাছে বললাম, মা, আমাদের সকল বিপদ থেকে তুমি রক্ষা করো। তারপর আমি খেয়ে নিলাম সকাল সকাল। তো খাওয়া দাওয়া করার পর আমি ক্লাসে গিয়েছিলাম, কিন্তু আমি এতটাই ব্যস্ত ছিলাম পরে আর ভিডিও করা হয়নি। তো আমি আবার সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো আমি সন্ধ্যায় গিয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এখানে, মানে ঠান্ডা তো সব জায়গায় পড়েছে, কিন্তু আমাদের এখানে শীত বেশি পরিমাণে পড়েছিল। তো আমি দেখো চোখ মুখ ঢেকে একেবারে চলে আসলাম মায়ের কাছে। আমাদের ফালাকাটাবাসীর কাছে অত্যন্ত আবেগের জায়গা এই মায়ের মন্দির। আমাদের ফালাকাটাবাসীর কাছে অত্যন্ত আনন্দের জায়গা এই মায়ের মন্দির। মায়ের কাছে আসলে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তারপর আমাকে মন্দির থেকে মায়ের প্রসাদ দিল। আমি মায়ের প্রসাদ নিয়ে চলে আসলাম আমাদের ফালাকাটা টাউন ক্লাব মাঠে, কেননা এখানে হচ্ছে চিত্রকলা প্রদর্শনী। এখানে এসেছি আমি আর দিভাই। এখানে এখনও অনুষ্ঠান শুরু হয়নি, অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণ পরে। তো এখানে এত সুন্দর সুন্দর এঁকেছে, মানে এত সুন্দর, মানে তুলনাই হয় না। তারপর আমার দেখা হয়ে গেল প্রেরণাদির সঙ্গে। প্রেরণাদি এসছে আর প্রেরণাদির মাও এসছে। তো ভালোই ঘোরাঘুরি করছিলাম। তারপর এখান থেকে আমাদের মিষ্টি মুখ করালো, না না মানে লাড্ডু মুখ করালো। আচ্ছা, মিষ্টি খাওয়ালে আমরা মিষ্টি মুখ বলি, লাড্ডু খাওয়ালে তোমরা কি বলো আমাকে জানিও। তারপর আমার দেখা হয়ে গেল পায়েলের সঙ্গে, পায়েলও এসছে এখানে। তারপর আমরা চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। ঘুরতে বেরিয়েছি, কিছু খাবো না তা তো কখনোই হয় না, তাই না বলো? আর এমনিতেই সন্ধে হলেই মনটা কেমন জানি চাকুম চুকুম করে, তাই না বলো? কিছু না কিছু খেতে ইচ্ছে করে, আমার তো করে, তোমাদের করে কিনা আমাকে বলো। তারপর আমাদের চলে আসলো ফ্রাই মোমো। সত্যি ফ্রাই মোমোটাও কিন্তু খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া করে আমরা এখন চলে আসলাম ড্রেসের দোকানে, কেননা আমাদের কিছু কেনাকাটা করার ছিল। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কেননা তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো আমরা এখন টোটোতে উঠে পড়লাম। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।